হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টুর বিশেষ পেশার নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কেমন কি লাগবে এবং শারীরিক যোগ্যতা যাচাইতে কেমন কি লাগবে এবং কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia.
আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে SMS দিতে পারেন এবং আপনার আবেদন সম্পূর্ণ হলে আপনাদের অ্যাপ্লাই কপি হোয়াটসঅ্যাপ নাম্বারে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব।
এবং একটি সুবর্ণ সুযোগ, যদি আমার এই ভিডিওতে 500-র বেশি লাইক পড়ে এবং সবথেকে যে কমেন্ট করবে যার কমেন্টের লাইক বেশি হবে তার আবেদন সম্পূর্ণ ফ্রি করে দেওয়ার চেষ্টা করব।
সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন যে আবেদনের সময়সূচি 28শে ফেব্রুয়ারি থেকে শুরু এবং মার্চের 30 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সর্বপ্রথমে আমরা জানব যে আবেদন ফি কত টাকা আপনাদের জমা দিতে হবে। মোট 300 টাকা জমা দিতে হবে। এবার আমরা দেখব যে ট্রেড টুর বিশেষ পেশার কি কি পেশা রয়েছে। Cook mess, cook unit, cook hospital, batsman, painter and decorator, printer, carpenter এবং পিন স্মিথ।
1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছর বয়সের ভিতরে হতে হবে। এই এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র কুক পেশার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য। 17 থেকে 21 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। জিপিএ 3 পয়েন্ট ততোধিক জিপিএ প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানের স্থানান্তরের যোগ্যতা রয়েছে। পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ: কুক পেশার যোগদানের আগ্রহী প্রার্থীদের রান্নায় পারদর্শী হতে হবে। ব্যাটসম্যান বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। এবার আমরা দেখব যে শারীরিক যোগ্যতা যাচাই। পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, ক্ষুদ্রনী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, ওজন 49 কেজি, বুকের মাপ 30 বাই 32 ইঞ্চি। মহিলা প্রার্থীর উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, ক্ষুদ্রনী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফুট হলেই আবেদন করতে পারবেন। ওজন 47 কেজি, বুকের মাপ 28 বাই 30 ইঞ্চি। জাতীয়তা বাংলাদেশি নাগরিক হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। অবশ্যই প্রার্থীকে 50 মিটার সাঁতার জানতেই হবে। এবার দেখতে পাচ্ছেন যে আপনাদের সাথে করে কি কি সনদপত্র নিয়ে যেতে হবে। পরবর্তী ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব যে আপনাদের কি কি সনদপত্র সাথে করে নিয়ে যেতে হবে, সম্পূর্ণ ডকুমেন্ট সহকারে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
লিখিত পরীক্ষা কেমন নেওয়া হয়, কি কি বিষয় থেকে পরীক্ষা নেওয়া হয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বুদ্ধিমত্তা থেকে আপনাদের প্রশ্ন এসে থাকে এবং অযোগ্যতা, সরকারি চাকরি হতে বরখাস্ত, ফৌজদারি মামলা দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত হলে আবেদন করতে পারবেন না এবং কোন জেলার কোন কোড এটি আপনারা দেখে নেবেন। আবেদন করার সময় আপনাদের এটি প্রয়োজনে আসবে এবং কোন পেশার ক্ষেত্রে কোন কোড প্রয়োজন সে কোডটি আপনারা দেখে নেবেন। কুক ইউনিটের কোন কোড, কুক ম্যাচের কোন কোড, এগুলো আপনারা দেখে নেবেন এবং কোন জেলা থেকে লোক নিয়োগ করা হবে কোন পেশায় সেটিও একটু পড়ে দেখে নেবেন। এবার আমরা দেখব যে SMS এর নিয়মাবলী।
প্রথম SMS করবেন সৈনিক স্পেস এসএসসির বোর্ড দিয়ে আবার স্পেস দিবেন, দিয়ে রোল নম্বর দিবেন, দিয়ে স্পেস দিবেন, দেওয়ার পরে পাশের সাল দিবেন, দেওয়ার পর স্পেস দিবেন, তারপর ডিস্ট্রিক্ট কোড দিবেন, দেওয়ার পর আবারও স্পেস দিবেন, তারপর লিখবেন SST2 space trade code দিবেন। দিলেই আপনাদের প্রথম SMS সম্পূর্ণ হয়ে যাবে এবং এই SMSটি প্রেরণ করবেন 16222 এই নম্বরে আপনাদের SMSটি প্রেরণ করতে হবে। এবং দ্বিতীয় SMS করবেন সৈনিক space ES space pin number space যেই নম্বরে আপনাদের SMS আসবে সেই নম্বরটি আপনারা লিখবেন, লিখে আপনাদের SMSটি সেন্ড করে দিবেন, তাহলে আপনাদের SMS সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি কিছু না বুঝে থাকেন তাহলে আবার কমেন্ট, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্ত সামর্থ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।